হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Ankita's lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুরের প্রসেশন, তার জন্য আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছি পিসির বাড়ি যাব বলে, কারণ চন্দননগরই আমার পিসির বাড়ি। আর আমি সকালেই চলে এসেছিলাম মায়ের কাছে, আর ওখান থেকে আমি আর মা মিলে যাচ্ছি পুপুর বাড়িতে। ট্রেনে করে চলে এসেছি মানকুণ্ডু, আর নামতেই দেখি এখানে ঠাকুর তোলার কাজ শুরু হয়ে গেছে, কারণ এখন দুপুর হয়ে গেছে। আর এই ঠাকুর তোলা হচ্ছে বলে এখন প্রচুর ভিড়, আর রাস্তা দিয়ে যাওয়াও যাচ্ছে না, তাই সাইডে গলি দিয়ে গলি দিয়ে মশাই এসেছিলো আমাদের নিতে। আর এটা হচ্ছে মানে বেসোহাটা হচ্ছে আমার পিসির বাড়ির পাড়ার ঠাকুর, তার জন্য ঠাকুরটা তখন তোলা হচ্ছিল। আর আসার সময় যেই না দেখতে পেয়েছি এটাকে একেবারে মিস করা যাবে না, তার জন্য দাঁড়িয়ে পড়েছি ঠাকুরতলা দেখতে। ঠাকুরতলা আমি প্রতিবারই মোটামুটি যখন আসি তখন দেখি, কিন্তু প্রতিবারই দেখতে খুবই ভালো লাগে, তাই এবারেও সেটা মিস করিনি। আর ঠাকুরটা তোলার পর সবাই মিলে খুব নাচানাচি করে। সত্যি বলতে সেই সময়টা যে কী ভয় লাগে কি বলবো। তারপর ফুপুর বাড়িতে চলেও এসেছি আর রেডি হয়ে সন্ধেবেলা আবারও বেরিয়ে পড়েছি প্রসেশন দেখতে। মোটামুটি 6:30 6:45টার মধ্যে বেরিয়ে পড়েছি, আর লাইটিংগুলো সব কিছু ওরা সাজিয়েও ফেলেছে, তার জন্য সামনে যেগুলো আছে ওগুলো একটু হেঁটে হেঁটে গিয়ে দেখে আসছি। আর লাইটিংগুলো করেছে প্রতিটাই ভীষণই সুন্দর। সামনে যে 5, 4, 3 ওই সবগুলো আগে এগিয়ে গেছে, ওইগুলো একটু হেঁটে হেঁটে এগিয়ে দেখে এলাম, কারণ পিছন দিকে 6 থেকে শুরু হবে, মানে আর কি আমরা যেখানে বসে আছি সেখান থেকে আর কি 6টা স্টার্টিং। তাই সামনের ঠাকুরগুলো দেখে চলে এসেছি। এবার বসে বসে একটু বাদাম খাচ্ছি, তার সাথে এখানে প্রসেশনও শুরু হয়ে গেছে। এখানে যেহেতু মোটামুটি 60-62টা ঠাকুর বেরোয়, তার জন্য সন্ধে সন্ধ্যের মধ্যে এরা তাড়াতাড়ি ঠাকুরটা বার করে দেয়। আর এটা হচ্ছে বেসোহাটার ঠাকুর, ঠাকুরটা দেখতে অসাধারণ লাগছে। আর এই লাইটিংগুলো যা দারুণ করেছে দেখে সত্যি চোখ ধাঁধিয়ে যাবে। এই জন্যই বোধহয় বলে চন্দননগরকে আলোর শহর। এইভাবে প্রতিটা ঠাকুর আসছে, তোমরা দেখতে থাকো আর আমিও দেখতে থাকি। এবার আসছে তেমাথার ঠাকুর, আর লাইটিংটাও করেছে খুবই সুন্দর। আর তেমাথার ঠাকুর মানেই রানিমা, রানিমা সত্যি যেন রানিমা। দেখো এতটা বড় আর মুখটা এতটা সুন্দর, কি বলবো, দেখেই যেন চোখ দুটো জুড়িয়ে যায়। আর এই ঠাকুরটা দেখতে যে কি ভালো লাগে কি বলবো তোমাদের।
লাইটিং দেখতে দেখতে একটু পেট পুজোটাও সারতে হবে, তার জন্য সামনে দিয়ে যাচ্ছিল ঘটি গরম, তাই সবাই মিলে কিনেও নিলাম। আর খেতে খেতে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে ঠাকুরের মুখশ্রীগুলো এত সুন্দর হয় কি বলবো, প্রতিটাই ঠাকুর। আর এই যে এটা হচ্ছে দাদা ভাই, আর ওখানে হচ্ছে পুপু, আর এদিকে হচ্ছে ঠাকমা আর মা বসে আছে।
বসে ঠাকুরগুলো দেখতে দেখতে কখন যে 11:30 বেজে গেছে বুঝতেই পারিনি। তার জন্য নিয়ে নিলাম এক কাপ চা, কারণ একটু একটু ঘুমও এসছে, চাটা খেলে ঘুম কেটে যাবে। আর তারপরেই এলো একটা সত্যি খুব সুন্দর একটা লাইটিং। এবার আসছে তেঁতুলতলার মা, যার জন্য সারা চন্দননগরবাসী সারা রাত জেগে অপেক্ষায় বসে থাকে শুধুমাত্র এই ঠাকুরটাকে একবার দেখার জন্য। মা সত্যি ভীষণ জাগ্রত। তার আগে আসছে লাইটিংগুলো। লাইটিংগুলোও করেছে সুন্দর, কিন্তু এইসব লাইটিং দেখার থেকেও যতই আগেরগুলো লাইটিং ভালো থাকুক না কেন, কিন্তু এই ঠাকুরের মায়ের মুখটা দেখলেই যেন একদম মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর মা কিন্তু ভীষণ জাগ্রত।
এবার আসছে বাগবাজারের ঠাকুর। আর এই ঠাকুরটা আসলেই বোঝা যায় উপর থেকে যে এখন বাগবাজারের ঠাকুর আসছে, কারণ এই ঠাকুরটার সাথে থাকে একটা সবুজ বেলুন। আর এটা সেই পুরনো যুগ থেকে এখনও পর্যন্ত হয়েই আসছে। আর এই বাগবাজারের ঠাকুরটাও হয় খুবই সুন্দর আর অনেকটাই বড়, আর মায়ের মুখটাও হয় ভীষণই সুন্দর। তোমরা একবার শুধু দেখো।
মধু আনারস, আনারস। পুতুল খেলা।
এখন প্রায় 2টো মতো বেজে গেছে, কিন্তু এখনও আমি বসে আছি শুধুমাত্র হেলাপুকুরে ঠাকুরটা দেখার জন্য।
অবশেষে এতক্ষণ ধরে অপেক্ষার পর দেখা পেলাম হেলাপুকুরের লাইটিং। আর লাইটিংটাও করেছে সত্যি মারাত্মক। এতক্ষণ ধরে যতগুলো লাইটিং দেখেছি তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে এইটা। আর গণেশ ঠাকুরটা দেখো পুরো যেন অরিজিনাল লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এটা ঠাকুরটা হয়েছে সুন্দর, সেটার জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম, কিন্তু তার সাথে লাইটিংটাও যে এতটা সুন্দর হবে সত্যি বলছি ভাবিনি। প্রথমের লাইটিংটা তো সুন্দর ছিলই, আর তারপরের লাইটিংটাও ভীষণই সুন্দর, সত্যি বলছি দারুণ লাগছে। আর তোমাদেরও কেমন লেগেছে এই সব লাইটিং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। প্যান্ডেলগুলো দেখতে আসা হয়নি বলে একটু মন খারাপ ছিল, কিন্তু এই লাইটিং দেখে মনটা একেবারে ঠিক হয়ে গেছে। আর এই যে যার অপেক্ষায় ছিলাম, আর এটা হচ্ছে 100 কেজি গয়না দিয়ে সাজানো হয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা, অনেকটাই ঘুম পেয়ে গেছে, ওই জন্য বুবুর বাড়ি এবার চলে যাচ্ছি। গিয়ে একটু রেস্ট নিয়ে সকালবেলা বেরোবো। গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর সকালবেলা 6টার সময় উঠে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখি যে যার লাইটিং সেটার প্যান্ডেলের সামনে চলে এসছে। এসবগুলো দেখতে দেখতে চলে এলাম বাড়িতে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো টাটা।